Neel Akasher Neeche ছবিটি তৈরির নেপথ্য কাহিনী জানা যায় হেমন্ত মুখার্জির স্ত্রী বেলা মুখোপাধ্যায়ের কাছ থেকে। বেলা মুখার্জির বর্ণনা অনুযায়ী একদিন হেমন্ত বাড়িতে ছিলেন না। সেই সময় ভূপেন একটি নতুন ধরনের গল্প শোনান, Neel Akasher Neeche. গল্পের বিষয় ছিল পরাধীন ভারতে একজন চীনা ফেরিওয়ালা ও এক কংগ্রেস স্বেচ্ছাসেবিকার জীবন কাহিনী। এই কাহিনীটি হিন্দি সাহিত্যের বিখ্যাত লেখিকা মহাদেবী বর্মার লেখা। রাতে বেলা মুখার্জি গল্পটি হেমন্ত মুখার্জিকে শোনান এবং জানান যে ভূপেনবাবু এই গল্পটি নিয়ে ছবি পরিচালনা করতে চান। বেলা মুখার্জির ভাষ্যে বোঝা গিয়েছিল যে গল্পটি হেমন্তবাবুর মনে ধরেছিল, তাই সুযোগ বুঝে তিনি সঙ্গে সঙ্গে নিজের ইচ্ছের কথা প্রকাশ করেন। মুম্বাইতে বসবাস শুরু করার পর থেকেই তাদের নিজেরা ছবি প্রযোজনা করার ইচ্ছে ছিল। তাই গল্পটি পছন্দ হলে ভূপেনবাবুকে দিয়েই ছবিটি করানোর অনুরোধ করা হয়। এই ইচ্ছাটি বোধহয় হেমন্ত মুখার্জির মনেও ছিল। এরপর ঘটনাগুলি দ্রুত ঘটতে থাকে। হেমন্ত মুখার্জি নিজে ভূপেনবাবুর কাছ থেকে গল্পটি শোনেন এবং পছন্দ করেন। তবে কলকাতায় মৃণাল সেনকে দিয়ে প্রথম দফায় যে চিত্রনাট্য লেখা হয়েছিল তা তার মনোপুত হয়নি। সেই সময় চিত্রনাট্যকার হিসেবে নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের যথেষ্ট নাম ডাকছিল এবং হেমন্তবাবুর ইচ্ছে ছিল নায়ক নায়িকা হিসেবে উত্তম কুমার ও অরুন্ধতী দেবীকে নেওয়া। কিন্তু উত্তম কুমার চিনেম্যানের মেকআপের জন্য বেশি সময় দিতে রাজি হননি, কারণ তার হাতে তখন প্রচুর ছবির কাজ ছিল। অন্যদিকে নৃপেন্দ্রকৃষ্ণের চিত্রনাট্যও হেমন্ত মুখার্জির পছন্দ হয়নি, ফলে ছবির কাজ প্রায় বন্ধ হওয়ার মুখে পড়ে। এই পরিস্থিতিতে শান্ত মুখার্জি পুরনো পথে ফিরিয়ে আনেন উদ্যোগটি। শান্ত শুধু হেমন্ত মুখার্জির বন্ধুই ছিলেন না, তাঁদের প্রযোজিত ছবিগুলির দেখাশোনাও করতেন। তাঁরই পরামর্শে কিছু পরিবর্তন এনে মৃণাল সেনের চিত্রনাট্য গ্রহণ করা হয় এবং ভূপেনবাবুর বদলে পরিচালক করা হয় মৃণাল সেনকে। মৃণাল সেনের পরামর্শেই নায়ক নায়িকা হিসেবে নেওয়া হয় কালী ব্যানার্জি ও মঞ্জু দেকে। শুটিং শুরু হওয়ার পর আরেকটি সমস্যার সম্মুখীন হতে হয় চিনেম্যানের মেকআপ নিয়ে। শেষ পর্যন্ত মাদ্রাজের বিখ্যাত মেকআপ শিল্পী হরিবাবুকে আনা হয় এবং সমস্যার সমাধান হয়। অবশেষে সম্পূর্ণ হয় হেমন্ত বেলা প্রোডাকশানসের প্রথম বাংলা ছবি Neel Akasher Neeche. সেই সময় হেমন্ত মুখার্জির মাসতুতো বোন মুকুল বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মহলে বেশ পরিচিতি ছিল। তাঁর অনুরোধে দিল্লিতে ছবিটির একটি বিশেষ প্রদর্শনের ব্যবস্থা করা হয়। ছবিটি দেখতে উপস্থিত হন পণ্ডিত জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, রাধাকৃষ্ণন, সুচেতা কৃপালনী এবং ইন্দিরা গান্ধী সহ অনেক বিশিষ্ট ব্যক্তি। সকলেই ছবিটির প্রশংসা করেন। জওহরলালের মতো ব্যস্ত মানুষও পুরো ছবিটি দেখেন এবং মৃণাল সেনের পিঠ চাপড়ে দেন। দ্রুত ছবিটি রাধা পূর্ণ ও প্রাচী প্রেক্ষাগৃহে মুক্তি পায়।
বিপুল প্রশংসা লাভ করে। ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন হেমন্ত মুখার্জি নিজেই। গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের সঙ্গে তার অসাধারণ বোঝাপড়া ছিল এবং সেই গৌরীপ্রসন্নই লিখেছিলেন গানটি, নীল আকাশের নিচে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? নিজের সুরে হেমন্ত মুখার্জির গাওয়া সেই গান মানুষের মন জয় করে। বেলা মুখার্জির মতে প্রথম প্রযোজিত ছবিতেই এই সাফল্য তাদের সাহসী করে তোলে, নইলে হিন্দি ছবি প্রযোজনায় নামার সাহস হয়তো তাদের হতো না এবং বিশ সাল বাদ তৈরি হতো কিনা তা নিয়েও সন্দেহ থাকত। তবে এই ছবিকে কেন্দ্র করে উত্তম কুমারের সঙ্গে কিছুটা মনান্তর শুরু হয়। পরবর্তীকালে পরিচালক মৃণাল সেনের ভূমিকাও খুব একটা পছন্দ হয়নি হেমন্ত মুখার্জির, যা তাকে দুঃখ দিয়েছিল। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, অন্যভাবেও তো মানুষকে দুঃখ দেওয়া যায়। উদাহরণ হিসেবে তিনি মৃণাল সেনের প্রসঙ্গ তোলেন। মৃণাল সেনের পঁচিশ বছরের রেট্রোস্পেকটিভ অনুষ্ঠানে কোথাও নীল আকাশের নিচের নাম উল্লেখ করা হয়নি। অনুষ্ঠান শুরু হয়েছিল বাইশে শ্রাবণ দিয়ে, অথচ নীল আকাশের নিচে হিট হয়েছিল এবং ভালো ছবি ছিল, সেখানে তাকে সুযোগ দেওয়া হয়েছিল, এই কথাটিও কোথাও বলা হয়নি বলে তার খারাপ লেগেছিল। তবে তিনি এটাও জানিয়েছিলেন যে তিনি কিছু মনে করেন না, উল্লেখ না করলে নাই বা করল, শেষ পর্যন্ত তাকে তো তার গানের মধ্যেই বেঁচে থাকতে হবে। এই ছিল হেমন্ত মুখার্জির ব্যক্তিত্ব।